একটু জানবো ওস্তাদ, ঈদে কি ছবি টবি দেখা হয়েছে কিনা?
না, ঈদে আমি এখনো ছবি দেখি নাই, কারণ ঈদের পরদিন থেকে অনেক ব্যস্ত, প্রচুর, একটু একদিনও সময় পাই না। সকালে আসি, রাত্রে যাই, এই।
সারা দেশে তোলপাড় হচ্ছে তুফান নিয়ে, আপনার ছোট ভাই আদরের, যাকে নিজে গড়ে তুলেছিলেন,
হুম, হ্যাঁ, অবশ্যই এটা এটা আমার গর্বের ব্যাপার, এটা আমার অহংকারের ব্যাপার, এটা দেশবাসীর কাছেও আমার আবেদন যেন সবাই তুফান দেখে, যারা দেখেন নাই তারা তুফানটা দেখে আসেন। সে আমাদের সন্তান, আমাদের ছোট ভাই, আমার দেশের একটা বিখ্যাত আর্টিস্ট, আমার দেশের গর্ব, আমার সমাজের গর্ব, আমার ইন্ডাস্ট্রির গর্ব। এই গর্বকে ক্ষরণ করার মতন কেউ নেই যদি আল্লাহ পাক না করে। পিছনে না বেজে আমরা মানুষের শত্রু না হয়ে আমরা মানুষকে ভালো হওয়ার সুযোগ দেই, তার প্রশংসা করি। যে যার যেখানে আছে, যার যতটুকু প্রশংসা করার, যার যোগ্যতা, সেই প্রশংসাটুকুই আমরা করি, তার বিপক্ষে বা তাকে বাজে কথা না বলি। এটাই কি হওয়া উচিত নয়? এটাই হওয়া উচিত। আর আল্লাহ পাক যাকে বড় করে, বান্দারা কখনোই ছোট করতে পারবে না, আর পারে নাই, পারবে না। তার চেষ্টা, ধৈর্য, সাধনা অনেক বড় কঠিন, এবং সে অক্লান্ত পরিশ্রম করতে পারে। ফিল্মকে নিয়ে দিনে রাতে সে স্বপ্ন দেখে এবং ফিল্মকে নিয়ে ভাবে। তো এই ভাবনাটাকে কে নষ্ট করতে পারবে? একমাত্র আল্লাহ পাক পারবে, আর কেউ পারবে না। তো আল্লাহ পাকই তো ওর সহায় আছে। তো আমরা আপনারা কেন ওর পিছনে বাঁচি? বলার বাজার কোনো দরকার নেই, খারাপ বলার দরকার নেই। আপনি ভালো বলতে না পারেন, খারাপ বলে লাভটা কি বলুন?
এতে ইন্ডাস্ট্রির ক্ষতি হচ্ছে না?
ইন্ডাস্ট্রি কি ক্ষতি হচ্ছে না হচ্ছে সেটা আমি জানি না। আমি আমি জানি যে যদি ইন্ডাস্ট্রির ক্ষতি হতো, কিভাবে ক্ষতি হচ্ছে? ইন্ডাস্ট্রি তো ভালোভাবেই চলছে, যে যেখানে যার যেভাবে চলার তো সেইভাবেই চলছে। ওর জায়গায় ও আছে, ইন্ডাস্ট্রির জায়গায় ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রিতে তো অনেক ছবি হচ্ছে, হচ্ছে না? ইন্ডাস্ট্রিতে তো অনেক ভালো ভালো হিরো হিরোইন আছে, সবাই তো আছে। কে কেন ক্ষতি হবে কেন? ওকে একা ইন্ডাস্ট্রি ক্ষতি করতে পারবে? পারবে না। সে তো ভালো করছে এবং সুনামটা তো আমার বাংলাদেশের হচ্ছে, বাংলাদেশের ইন্ডাস্ট্রি হচ্ছে, তাই নয় কি? তো ক্ষতি কিসের?
দেশের আর্টিস্টরা তো আসলে চাইলে কাজ করতে পারতো। অনেকে বলেছেন যে আসলে এই দেশে নাকি ভালো নায়িকা নেই, যার কারণে কলকাতা থেকে নায়িকা নেওয়া হয়।
না, আমি সেটা জানি না, সেটা তো প্রডিউসার ডাইরেক্টররা বোঝেন।
মিমি চক্রবর্তীকে নেওয়া হয়েছে, মিমি চক্রবর্তী নামে একজন নায়িকা।
কে আমি চিনি না, জানি না, দেখি নাই, বুঝি নাই। তো সো আমি জানি যে নিশ্চয়ই রুল মেনে নিয়ে হচ্ছে, সেন্সর বোর্ড আছে, সেন্সর বোর্ডের সদস্য আছেন, বাংলাদেশে অনেক মানুষ আছেন এবং গুণী ব্যক্তিরা আছেন, তারা অবশ্যই পর্যালোচনা করেছেন, পর্যবেক্ষণ করেছেন, গুণী ব্যক্তিরা গুণ দিয়ে বিচার করেছেন, এই জন্যই তো ছবিটি রিলিজ হয়েছে। তো যদি ওইখানে মিক্স থাকতো, ওইখানে যদি অনেক সমস্যা থাকতো, তাহলে কেন রিলিজ হলো, তাই না?
বলছি যে আমাদের নায়িকাদেরকে নিলে ভালো হতো তো।
আমাদের নায়িকাদের নিয়ে ভালো হতো, হয়তো বা ভালো হতো, কিন্তু প্রডিউসার, যিনি প্রডিউসার উনি বলতে পারবেন আমাদের বাংলাদেশি নায়িকা কেন নেন নাই ওখানে।
নির্মাতা বলছেন যে আমাদের দেশে আমি খুঁজে পাচ্ছিলাম না এমন নায়িকা।
তিনি সাক্ষাৎকারে বলছেন ডাইরেক্ট।
সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার এবং ওইটা উনি কেন বলেছেন ওনার ওনার চোখে হয়তো।
আপনার দৃষ্টিতে মনে হয় কি আছে আমাদের?
আমার আমার দেশে তো অবশ্যই ভালো আর্টিস্ট আছে, ভালো আর্টিস্ট অনেকে আছে। আমাদের দেশে তো অনেকে পূর্ণিমাকে নেয়, মৌসুমীকে নেয়, শাবনূরকে নেয়, আঁচলকে নেয়, অনেকে অনেক রকমের, যাকে যার পছন্দ তাকেই সেটা নেয়। তো সেই প্রডিউসারের হয়তো ওনাকে পছন্দ হয়েছে, ওনাকে নিয়েছে। এই তো, আমি কি বলবো এখানে, আমার তো কিছু বলার নেই।
আমরা জানি কোরিওগ্রাফার নাকি বাইরে থেকে নিয়ে আসেন।
কোরিওগ্রাফার বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, কিন্তু কোরিওগ্রাফারদের যে মূল্যায়নটা, বাইরের কোরিওগ্রাফার আসলে আমাদের সমিতির সদস্য হইতে আমাদের সমিতির একটা ডোনেশন লাগে, সেই ডোনেশনটা নিয়ে তারা এক বছরের জন্য পারমিশন নিয়েছে, এক বছরের জন্য ওয়ার্ক পারমিট নিয়েছে, সেটা তো ওরা কোরিওগ্রাফিরা করেছে। তো সেখানে তো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তো সেই এই তো
আচ্ছা, আপনার কাছ থেকে নিয়েছে পারবেন। তুফান নিয়ে কি বলবো যে সারা দেশ গরম করে ফেলছে একদম, একটা ছবি শুধু সাকিবের, আপনার ছোট ভাই, যার ছোট থেকে বড় করছেন আপনি,
তো গরম করেছে, গরমের জিনিস। আচ্ছা, না না, সাকিবের এখন ছোট ভাই তো অবশ্যই ছোট ভাই। তুফান বাংলাদেশের মানুষকে আকৃষ্ট করেছে, সেটা হলো সাকিবের, ডিরেক্টরের এবং শিল্পীদের যোগ্যতা, হুম, এবং choreography, composition, direction. Director is the captain of the ship আমাদের। সে ডাইরেক্টর গল্পটাকে সুন্দর করে সাজিয়েছেন, আবার অভিনয় করেছেন শিল্পীরা, সেটা দর্শকের ভালো লেগেছে, এই জন্য দর্শকরা যাচ্ছে। এখানে তো আমার আর আপনার কিছু বলার নেই। তোলপাড়, এর আগে তো ছবিটা রিলিজ হয়েছিল কি গত ঈদে রাজকুমার, রাজকুমার কিন্তু এতটা যায় নাই, কারণ গল্পগুলোর মধ্যে আছে।
দুই তিন দিন পরে বসে পড়ছে।
তো রাজকুমারের মধ্যে নিশ্চয়ই কিছু ড্রব্যাক ছিল কিনা আমি জানি না, আমি দেখি নাই যেহেতু, সে তো হয় নাই। তো তুফানের মধ্যে তো নিশ্চয়ই ভালো কিছু আছে যার জন্য দর্শকরা দেখছে। এটা দর্শকের বাহবা দেওয়া উচিত এবং কলা কুশলী, ডাইরেক্টর, শিল্পী যারা এই ছবিতে কাজ করেছে প্রত্যেকেই যোগ্যতার প্রমাণ দিয়েছে এবং তাদের প্রশংসার যোগ্য এবং প্রশংসার দাবিদার, তারা অবশ্যই প্রশংসা করতে হবে।
আপনার তো দেখা উচিত ছিল, যেহেতু আপনার
আমার দেখা, আমি সময় পাই নাই, আমি দেখি নাই।
দেখবেন কি ইচ্ছা
অবশ্যই দেখবো, কেন দেখবো না?
দেখবেন।
হ্যাঁ, অবশ্যই দেখবো।
তুফানের বিভিন্ন গান রয়েছে, গান গানের সুর নাকি নকল করছে,
আমি জানি না তো, আমি দেখি নাই, আমি কিভাবে বলবো?
অনেকে বলছে যে কেজিএফ এবং হিন্দি ছবি নকল করেছে।
না, সেটা হতে পারে, আমি জানি না, আমি যেটা আমি যেটা দেখি নাই, আমি যেটা বুঝি নাই, যেটা শুনি নাই এবং যেটা স্বচক্ষে দেখি নাই, সেটা নিয়ে আমি সমালোচনা কখনোই করি না।
আচ্ছা, একটা লাস্ট কোশ্চেন, আমরা রিভিউ নিয়েছিলাম, অনেকে বলছে এবং নির্মাতা বলেছিলেন যে বাংলাদেশের ইতিহাসে এমন ছবি, এমন মেকিং, মানে এমন হচ্ছে যে অ্যারেঞ্জমেন্ট, সেটের কাজ হয়নি কখনো
হুম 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 না, এটা এটা আমি জানি না, আমি যেহেতু দেখি নাই।
বলেছে।
কিন্তু আমা আমি অনেক দেখেছি মালেক আফসারির ছবিতে, মালেক আফসারি ভাইয়ের ছবিতে প্রচুর অ্যারেঞ্জ থাকতো এবং আমাদের দেশেও অনেক ডাইরেক্টর আছেন প্রচুর অ্যারেঞ্জ করে কাজ করেছেন।
আমি আপনাকে দেখাবো।
এখন হলো কি, ক্যামেরা টেকনিক, অ্যাপসের টেকনিক, তারপরে এডিটিংয়ের ব্যাপার আছে এখানে, এখানে গ্রাফিক্সের ব্যাপার আছে, লাইটিংয়ের খেলা আছে এখানে। এখন লাইটিংও করা যায় কিন্তু ইজিভাবে অ্যাপসের মাধ্যমে। তো অনেক কিছুই কিন্তু এখন টেকনিক্যাল চলে আসছে, হ্যাঁ, তো সেইটার জন্য হয়তো ভালো কিছু হচ্ছে। তো হয় নাই বললে ভুল হবে, আমি যেহেতু দেখি নাই আমি জানি না, কিন্তু মালেক আফসারি ভাইয়ের ছবিতে, মমতাজ রহমান আকবরের ছবিতে অনেক অনেক অ্যারেঞ্জ থাকে, ডিপজল ভাইয়ের ছবিতেও অনেক অ্যারেঞ্জ করা অনেক অনেক ছিল, দেওয়ান নজরুল ভাই, হ্যাঁ, শাবানাবুর অসংখ্য, অ্যাজ এ মিন্টু ভাইয়ের ছবিতে তো আমি একটা গান করেছি প্রায় তিনশো না চারশো বাচ্চা দিয়ে, শিশু বাচ্চা দিয়ে, হ্যাঁ, তো সেই গান আজীবন রয়ে যাবে, কেন হবে না?
কেন শাবানা ম্যাডামের অসংখ্য ছবি বড় বড় সেট হয়েছে, এই যে মিন্টু সাহেবের
শাবানাবুর ম্যাক্সিমাম ছবিতে অ্যারেঞ্জ ছিল, গাজী ভাইয়ের ছবিতে অ্যারেঞ্জ ছিল, তো নায়িকার ছবিতে আছে আরো এরকম।
এই যে কথাগুলো বলছে, এটা কেন আসে?
এখন কে কথা বলছে
নির্মাতারা প্লাস অনেকে বলছেন যে এই ধরনের ছবি।
আমি জানি না, কোন নির্মাতা বলেছেন, সেই সেইটা ওনার স্বচক্ষে উনি দেখেছেন এবং ওনার ব্যক্তিগত ওপিনিয়ন সে প্রকাশ করেছে, এবং কে করেছেন সেটা তো আমি জানি না। তো আমার চোখে আমি যেহেতু দেখি নাই, তো আমার বাংলাদেশের ছবিতে অনেক অ্যারেঞ্জ ছিল, অনেক অ্যারেঞ্জের গান করেছে। দেওয়ান নজরুল মায়ের ছবি, দেওয়ান নজরুল ভাইয়ের ছবি আমি প্রায় তিন হাজার কলসি, প্রায় পাঁচশো ছয়শো ছেলে মেয়ে নিয়ে এইখানে গান করেছি, এবং সতেরো জন আর্টিস্ট, বিখ্যাত ওয়াসিম ভাই, অঞ্জু ম্যাডাম, জিনাত, সুব্রত এবং অনেক অনেক নতুন আপা, প্রায় তিনশো আর্টিস্ট দিয়ে, তিনশো শিল্পী দিয়ে আমি কাজ করেছি। তো দেন হ্যাঁ, একটা গান অনেক, ও কতদিন আগে অলিকের ছবিতে যেমন আকাশ ছোঁয়া ভালোবাসা ট্রেনের উপরে গানটা অবশ্যই দেখেছেন আপনারা, সেই গানটা অনেক অ্যারেঞ্জ।
একটা গান শুনি,
আমরা ময়মনসিংহ, কমলাপুর থেকে ময়মনসিংহ গেছে এবং আসছি তিন দিনে, সেটাও অ্যারেঞ্জ ছিল। কে বলছে অ্যারেঞ্জ নেই? অনেক অ্যারেঞ্জ আছে, হ্যাঁ আছে।
অনেকে সাকিবের বিরুদ্ধে কথা বলছেন আমাদের ইন্ডাস্ট্রি।
সাকিবের বিরুদ্ধে সাকিবের শত্রু তো থাকতে পারবে, আমার যে সব মিত্র তা না, আমারও তো শত্রু অনেক আছে। তো সাকিবে স্বাভাবিক, যে বড় হয়, যে বটগাছটা বড় হয় সে বটগাছের নিচেই কিন্তু ছায়া পায়, আর যে বটগাছ হয় সে যে গাছটা বেশি বাড়ে সেই গাছটাই কিন্তু তুফান লাগে, তুফান মানে বাতাস লাগে বেশি, জ্বর আসে বেশি। তো এটাই স্বাভাবিক। সাকিব এক নাম্বার সুপারস্টার, দুই বাংলার সুপারস্টার, তো সাকিবের তো শত্রু থাকবে, এটাই স্বাভাবিক। শত্রু না থাকলে তো সাকিব হতে পারতো না, বিপক্ষ তো থাকবেই।
আপনার কাজের কি অবস্থা এখন?
আমার কাজের ভালো, আমার কাজে রেগুলারে কাজ করছি, আমার চ্যানেলের কাজ করছি, আমি বাইরের কাজ করছি, আমি যে কোনো চ্যানেলে কাজ করছি, জি টিভির গাজী টেলিভিশনে কাজ করছি, বিভিন্ন চ্যানেলে কাজ করছি, করছি, ভালো আছি ইনশাল্লাহ। এই তো, মোস্ট welcome. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং দেখবেন। সবাই ভালো থাকবেন। Thank you.